Hello guys, welcome back to our channel. তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকালবেলা কি সব দেখাচ্ছি তোমাদের। তো রাত থেকে পুকুরে মেশিন দেওয়া হয়েছে। তো সকালে উঠে কিছুক্ষণ পুকুরে মেশিন চলা অবস্থায়, মানে মোটর দেওয়া হয়েছিল, তো মোটর চলা অবস্থায় বন্ধ হয়ে গেল। তো সকালবেলা উঠে দেখি কিছুক্ষণ চলার পরে মোটরটা বন্ধ হয়ে গেছে। তো কি করব, জল নেই পুকুরে, কিছুটা নেমে গিয়ে জল তুলে উপরে বাসন মাজা শুরু করে দিয়েছি। কখন কারেন্ট আসবে কে জানে, কারেন্টটা তো চলেই গেল। আজকে ঠিক করে কারেন্টটা যেতে হলো, এতদিন না শতদিন না, তো আজকে কারেন্টটা যেতেই হলো। তো কখন আসবে কে জানে, আধা জল পড়ে আছে, মাছগুলো কখন ধরবো কি জানি। তো কি করব চিন্তায় আছি, একটু চিন্তা করতে করতে বসে বসে বাসনগুলো মাজছি। আর ছেলেকে বলছি একটু ধর তো, আমি বাসনগুলো মেজে নিই। তো ক্যামেরা ধরছে আর আমি বাসন মাজছি। তো ফাইনালি চারটে সাড়ে চারটে নাগাদ কারেন্ট আসলো। তারপরে একটু জল কমে গেল, তারপরে আমরা মাছ ধরা মোটামুটি শুরু করে দিয়েছি। তো দেখো আমরা জাল দিয়ে মাছ ধরা শুরু করে দিয়েছি। জাল দিয়ে দিয়ে সাদা মাছগুলো তোলার চেষ্টা করছি। তো কতটা কি তুলতে পারবো, কতটা কারেন্ট থাকবে না থাকবে জানি না, মনে হয় রাত হয়ে যাবে। তো দেখো জালের মধ্যে মাছগুলো কেমন করে লাফাচ্ছে, ভীষণ কাদা মাটি ছিটাচ্ছে। আমাদের তো হাল বেহাল হয়ে গেছে কাদা মাটি মাখতে মাখতে। তো পুকুরের এই গ্রামের দৃশ্য, এই যারা পুকুর, যাদের গ্রামে পুকুর আছে তাদের পুকুর সিঁচলে এরকমই দৃশ্য হয়। তো কাদের কাদের গ্রামে বাড়ি আছে, কাদের পুকুরে এরকম মাছ ধরা আছে একটু কমেন্টে জানিও প্লিজ। তো কাদের এরকম দেখতে ভালো লাগে মাছ ধরার দৃশ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো পুকুরের মাছ নিজে হাতে ধরতে কত মজা লাগে বলো তো। তা কাদের কাদের পুকুরে এরকম মাছ আছে, কাদের কাদের নেই, সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। দেখো কি বড় শোল মাছ। তো দেখো আমি নিজে হাতে ধরে রেখেছি, মাছটা সমানে লাফাচ্ছে, আমার হাত থেকে সরে যাচ্ছে। আমার হাতে তো তেমন জোর নেই, তো হাত থেকে ছাড়িয়ে যাচ্ছে। তো ছেলে বলছে মা একটু ধরে রাখো, আমি একটু ছবি তুলি। তো ও ধরার জন্য, ছবি তোলার জন্য চেষ্টা করছে, তো ছাড়িয়েই যাচ্ছে। তো চলো ফাইনালি মাছটা ধরে নিয়েছি। এবার শাশুড়িকে দিয়ে দিলাম মাছটা, কারণ শাশুড়ি চলে যাবে ওই বাড়িতে, আর বাবা শোল মাছটা হাঁড়ির মধ্যে রেখে দিয়েছে। আমি বাদবাকি মাছগুলো পুকুরে ছাড়তে যাব। ছেলে দাদুকে একটা ছবি তুলে নিল। এই যে শাশুড়ি বলছে বিক্রি করে দাও, কি হবে এত বড় মাছ বিক্রি করে দাও। বলছি বিক্রি তো করবো, সারা জীবন তো খাবো না তাই বলে তুমি নিয়ে যাও। ও লোক তো আমাদের সাথে থাকে না, যেহেতু কি বলবো নিয়ে নিয়ে যেতে দিলাম।
তো চলো দেখো রাত হয়ে গেল, বললাম না আমাদের হয়তো রাত হয়ে যাবে, কারেন্টটা তো সেই সময় ছিল না, যেহেতু সময় মতো পুকুরটা তুলতে পারিনি। তো কাদার মধ্যে রাত হয়ে গেছে, কি হাল বেহাল। তো দেখো কি অবস্থা আমাদের, বেহাল হওয়ার অবস্থা। তো ফাইনালি মাছ শাক সব ধরা হয়ে গেল। সাড়ে তিনটের সময় উঠে আমরা মাছ বেছে রেডি করে নিয়ে এবার চলে যাব মাছ বিক্রি করতে হাসনাবাদ খটিতে। তো আমাদের মাছ গুছানো কমপ্লিট, প্রায় প্রায় কিছু মাছ একটু গোছানো কমপ্লিট হয়নি, তো হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা খেয়াঘাটে চলে এসেছি, বোর্ডে আমরা দাঁড়িয়ে আছি। কিছু কিছু মানুষ জিজ্ঞেস করছে কি মাছ কোথায় নিয়ে যাবে কী বৃত্তান্ত এখন জিজ্ঞেস করছে। তো আমরা বলছি এখানে নিয়ে যাবো ওখানে নিয়ে যাবো। তো চললাম, এই যে বড়বাবু দাঁড়িয়ে আছে, এই যে আমাদের খেয়াঘাট দেখতে পাচ্ছ, দুলদুলি খেয়াঘাট। আমাদের এখানে কত সুন্দর প্রকৃতির দৃশ্যটা। তো ফাইনালি আমরা হাসনাবাদ খটিতে এসে গেছি। তো এই দেখো কত মাছ এখানে মাপা জোকা হচ্ছে। তো এখানে একটা সমস্যা আছে, যাদের মাছ চৌকি দিয়ে না রাখতে পারলে ফটাফট মাছগুলোকে তুলে নিয়ে নেয়। আমাদের তো একটা কাতলা মাছ তুলে নিয়েছে, যার ওজন ছিল তিন কিলো। চোখের সামনে তুমি যদি দেখতে পেলে তো তুমি বলতে পারলে, না বলতে পারলে তো হয়েই গেল তোমার মাছ সব সাড়ে সর্বনাশ। দেখো কত রকম ধরনের মাছ আছে এখানে। তো ফাইনালি আমাদের মাছ বিক্রি হয়ে গেল। তো যারা নতুন চ্যানেলটাতে ঢুকে পড়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরানো তাদের তো অনেক ধন্যবাদ। তো তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা, চলো বাই সবাইকে।